Angel Di Maria Copa America champion হয়েই আর্জেন্টিনার জার্সি সাইন অফ করলেন। মেসিও কি আর্জেন্টাইন জার্সিতে তার সবশেষ বিগ ফাইনালটা খেলে ফেললেন? দুজনের চোখের জল আমাদের কি বার্তা দিয়ে গেল? এই যে আনন্দের অশ্রু, এর মধ্যেও কি একটা বিষাদ মিশে রইল? আমার সেটা মনে হয়। তিন বদলি, মেসি কিংবা ডি মারিয়া নয়, তিন বদলি খেলোয়াড় মিলে আর্জেন্টিনাকে এক গোলে ম্যাচটা জেতালেন। Leandro Paredes, Giovani Lo Celso এবং লতারো মার্টিনেস, যিনি উইনিং গোলটা করেছেন, টুর্নামেন্টের টপ স্কোরার, পাঁচ গোল। একদম মাঝখানে লিয়ান্দ্রো পারেদেস ট্যাকেল করলেন, সেখান থেকে বল গেল জিওভানি লো সেলসোর কাছে, লো সেলসো পাস দিলেন লতারো মার্টিনেসকে, লতারো মার্টিনেস ফিনিশ করলেন। লতারো মার্টিনেজের ফিনিশিংটা দু হাজার চোদ্দ, এখন থেকে দশ বছর আগে বিশ্বকাপ ফাইনালে জার্মানির মারিও গোয়েটজের ফিনিশিংয়ের সাথে কাছাকাছি, কিছুটা মিল, একই ধরনের অ্যাঙ্গেল থেকে গোল করা। একটু মিলিয়ে দেখবেন কথাটা আমি কেন বললাম। আর্জেন্টিনা জার্মানির সঙ্গে যে ফাইনালটা হেরেছিল দু হাজার চোদ্দোতে, সেটা কত তারিখে ছিল মনে আছে আপনাদের? তেরো তারিখ, বাংলাদেশে চোদ্দ তারিখ হয়ে গিয়েছিল। ঠিক একইভাবে এই যে কোপা আমেরিকার ফাইনালটা চোদ্দ তারিখে হলো, বাংলাদেশে পনেরো তারিখ হয়ে গেছে। দশ বছরের ব্যবধান, প্রায় কাছাকাছি সময়ে। ঠিক মারিও গোয়েটজে যেভাবে একশো ষোলো বা সতেরো মিনিটে আর্জেন্টিনাকে গোল করে হারিয়েছিলেন, লউতারো মার্টিনেস একশো চোদ্দ মিনিটে বোধহয় ঠিক একইভাবে গোল করে আর্জেন্টিনাকে জেতালেন, চ্যাম্পিয়ন করালেন। তিন বদলির সাথে আরেকজনের নাম আপনি খুব স্পেসিফিক্যালি মেনশন করে নিতে পারেন। আর্জেন্টিনার উইনিং গোলের একটু আগে কলম্বিয়া ম্যাচটাকে একশো বিশ মিনিটের মধ্যেই শেষ করার জন্য তাদের ফাইনাল ট্রিক, তিনজন বদলি একসঙ্গে নামায়, দুজন মিডফিল্ডার এবং স্ট্রাইকার বোরিয়া। স্ট্রাইকার বোরিয়ার একদম গোলকিপারের সঙ্গে almost one to one situation, Lisandro Martinez অনেকটা উড়ে এসে অনেকটা উড়ে এসে ট্যাকেল করলেন বোরিয়াকে। বোরিয়ার নেওয়া শট লিসান্দ্রো মার্টিনেজের পায়ে লেগে কর্নার হয়ে গেল। ওটা ছিল অনেকটা ম্যাচ সেভিং ট্যাকেল, আমি আবার বলছি, ওটা ছিল অনেকটা ম্যাচ সেভিং ট্যাকেল। ওই গোলটা যদি হয়ে যেত আর্জেন্টিনা কি করতো আমরা জানি না, আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হতো কিনা বলা খুব মুশকিল। কেননা পুরো ম্যাচ যদি আপনি খেয়াল করেন, আর্জেন্টিনা মোটেও ডমিনেটিং পারফরমেন্স দেখাতে পারেনি। This is the truth. Argentina কখন প্রেস করবে, প্রেস করবে কিনা, মেসি উঠে যাওয়ার পর স্পেসিফিক্যালি কে টিমকে লিড করবেন, তারা কি অ্যাটাক ওরিয়েন্টেড ফুটবল খেলবে, নব্বই মিনিটের মধ্যেই খেলা শেষ করবে নাকি ওয়েট করবে, let the they will allow the game come to them. অর্থাৎ আর্জেন্টিনার খেলার মধ্যে নব্বই মিনিটে খেলা শেষ করা বা একশো বিশ মিনিটের মধ্যে খেলা শেষ করা বা একশো পাঁচ মিনিটের মধ্যে খেলা শেষ করা, এই তাড়নার যে জায়গাটা আমার মনে হয়েছে কলম্বিয়ার আর্জেন্টিনার চাইতে বেশি ছিল। একটা পর্যায়ে তো আমার এটাও মনে হয়েছে যে আর্জেন্টিনা হয়তো সিট ব্যাক করছে, বসে আছে যে ভাই খেলাটা টাই ব্রেকার পর্যন্ত নিয়ে যাই।
আমাদের এমিলিয়ানো মার্টিনেস তো আছে, দুটো সেভ তো করেই দেবে, আমরা ম্যাচ জিতে যাব। আমি জানি না আমার সাথে আপনাদের চিন্তা ভাবনা মিলবে কিনা, কিন্তু আমার এটা মনে হয়েছে একজন সাধারণ ক্রীড়া সাংবাদিক হিসেবে বা একজন ফুটবল সমর্থক হিসেবেও বলতে পারেন, আর্জেন্টিনার খেলার যে অ্যাপ্রোচটা, গোলটা যদি বাদ দেই, পুরো ম্যাচে আর্জেন্টিনার খেলার অ্যাপ্রোচটা আমার কাছে খুব বেশি কনভিনিয়েন্ট মনে হয়নি। আর্জেন্টিনাকে আমি এর চাইতে অনেক বেশি অনেক বেশি অ্যাগ্রেসিভ, অনেক বেশি প্ল্যান্ড, অনেক বেশি অ্যাটাকিং ফুটবল খেলতে দেখতে চেয়েছিলাম, যেটা মানে দেখতে পাইনি। মেসির কথা আলাদা করে বলতে হয়, মানে he was not fit, he was not fit, কেননা তিনি টুর্নামেন্টের শুরুর দিকে যে ব্যথাটা পেয়েছিলেন সেটা তাকে তাড়িয়ে বেড়াচ্ছে, which was true. এবং এই ম্যাচেও তিনি যতক্ষণই খেলেছেন কোনোভাবেই মনে হয়নি যে মেসি সম্পূর্ণ ফিট হয়ে খেলছেন। রেদার অ্যাংহেল ডি মারিয়া উঠে যখন গেলেন অলমোস্ট শেষ দিকে গিয়ে, তখনও মনে হচ্ছিল যে তিনি তার বেস্ট এফোর্টটা দিয়ে যাচ্ছেন, তিনি তার বেস্ট এফোর্টটা দিচ্ছেন এবং তার এনার্জিটা তখনও পর্যন্ত ইনট্যাক্ট রয়েছে। That was মানে গ্রেট টু সি, স্পেশালি যারা ইয়াংস্টার, ইয়াং ফুটবলাররা আছেন যাদের বয়স বিশ বাইশ তেইশ, তারা হয়তো এই ডি মারিয়াকে দেখে একটা ইন্সপায়ারেশন পেতেই পারেন যে একটা মানুষ হারাতে হারাতে সবকিছু বিসর্জন দিতে দিতে শূন্য হাতে ফিরতে ফিরতে ফুটবল দেবতা কিংবা ফুটবল ঈশ্বর আমরা যাই বলি না কেন, কখনো না দুহাত ভরে দেন। ডি মারিয়া মেসিরা দুহাত ভরে পেয়েই ক্যারিয়ারের শেষ দিকে যাচ্ছেন। ডি মারিয়ার ক্যারিয়ার তো শেষ হলো, মেসির ক্যারিয়ারও শেষের পথে, এটা নিয়ে বোধহয় খুব বেশি তর্ক করার কোনো সুযোগ নেই। বাট ম্যাচের কথা যদি বলি, কলম্বিয়া প্লেড রিয়েলি ওয়েল, তারা আর্জেন্টিনাকে সত্যিকার অর্থে রিয়েলি একটা হার্ড টাইম দিয়েছে, রিয়েলি হার্ড টাইম। এবং তারা স্কোরিং অপরচুনিটি তৈরি করার ক্ষেত্রে, ডমিনেন্সের ক্ষেত্রে, পাসিং অ্যাকুরেসির ক্ষেত্রে, বলের নিয়ন্ত্রণের ক্ষেত্রে সব কিছু মিলিয়ে আর্জেন্টিনাকে ডমিনেট করেছে। ফিফটি ফিফটি যে চান্সগুলো ছিল সেই চান্সগুলো আর্জেন্টিনার চাইতে বেটার চান্স পেয়েছে কলম্বিয়া। এবং নব্বই মিনিটে খেলাটা শেষ করার জন্য যদি বেটার চান্সের কথা বলা হয়, গোল স্কোরিং অপরচুনিটি বা এক্সপেক্টেড গোলের কথা বলা হয়, that is more than two ছিল কলম্বিয়ার পক্ষে। সো কলম্বিয়া চান্সগুলো কনভার্ট করতে পারেনি। আর্জেন্টিনা আউট অফ নাথিং, আমি আবারও বলছি আউট অফ নাথিং, যখন মনে হচ্ছিল ম্যাচটা টাই ব্রেকারের দিকেই যাচ্ছে, তিন বদলি খেলোয়াড়, হতে পারে এটা একটা মাস্টার ট্রিক, হতে পারে এটা একটা master class of coaching Lionel স্কালোনির, যে কিছুই হোক না কেন, যা কিছুই হোক না কেন, আর্জেন্টিনা গোল করে ম্যাচ দিচ্ছে। এবং ওই সিচুয়েশনে তিন বদলি মিলে যেভাবে গোলটা বের করে আনলেন, এটা আমার মনে হয়েছে যে আর্জেন্টিনার পার ভক্ত ওই মুহূর্তে এক্সপেক্ট করছিলেন যে হুট করেই এই সিচুয়েশন থেকে গোল হয়ে যাবে। বাট এখানে কলম্বিয়ান ডিফেন্ডার ভার্গাস আমার মনে হয়েছে যে একশো পনেরো ষোলো মিনিট বা চোদ্দ পনেরো মিনিট হয়ে যাওয়ার পর যথেষ্ট ক্লান্ত ছিলেন এবং ফ্রেশ লেগ থাকার কারণে লাউতারো মার্টিনেস তাকে ওই পেসে বিট করে ফেলেছেন। এবং এই কারণেই বলছি এটা হতে পারে স্কালোনির মাস্টার ট্রিক। তিনি শেষ পর্যন্ত ওয়েট করেছেন গেমটা যেন ডিপে যায়, ডিপে যাবার পরে তিনি তার ওই তিন Fresh leg Leandro Paredes, Giovani Giovani Lo Celso এবং লতারো মার্টিনেজ তিনজনকে নামাবেন, যদি গোল হয় হয়ে গেল এবং ইভেনচুয়ালি সেটা হয়ে গেছে। লাস্ট ক্রেডিটটুকু দিতে হবে আর্জেন্টিনার তিন ডিফেন্ডারকে। খেয়াল করে দেখেন, অন্যান্য দিন নিকোলাস তাগলিয়াফিকোকে কিন্তু উঠিয়ে নেওয়া হয়, লেফট ব্যাকের কথা বলছি, এই ম্যাচে ওঠানো হয়নি। আর্জেন্টাইন কোচ ওই এক্সপিরিয়েন্সের দিকে, বড় ম্যাচে এক্সপিরিয়েন্সের দিকে সর্বোচ্চ মনোযোগ দিয়েছেন এবং ক্রিশ্চিয়ান রোমেরো একই সঙ্গে লিসান্দ্রো মার্টিনেজ, এই তিন ডিফেন্ডার মিলে আর্জেন্টিনাকে বলতে পারেন ম্যাচের সত্তর ভাগ জিতিয়েছে। আর্জেন্টিনাকে অ্যাকচুয়ালি ম্যাচের সত্তর ভাগ জিতিয়েছে তিন ডিফেন্ডার। আর ওই গোলটা, ওটা আপনি বলতে পারেন cherry on the top. Argentina ওই পার্টিকুলার ইনসিডেন্টে তাদের quick thinking, quick passing, fresh legs গোলটা বের করে দিয়েছে। আঠাইশ ম্যাচ অপরাজিত ছিল কলম্বিয়া, সবশেষ কাদের সঙ্গে হেরেছিল বলেছিলাম মনে আছে? আর্জেন্টিনার সঙ্গে। আবার সেই আর্জেন্টিনার সঙ্গে ফাইনালে হারলো। রেকর্ড ষোলোটা কোপা জিতলো আর্জেন্টিনা। কংগ্রাচুলেশনস আর্জেন্টিনা। এবং মেসি আর কতদিন খেলবেন আমি জানি না, তবে এই ম্যাচে মেসি যখন কাঁদতে কাঁদতে বের হচ্ছিলেন তখন মনে হচ্ছিল যে দু হাজার চোদ্দ বিশ্বকাপের মতো আবারও চোখের জলে মেসির শেষ ম্যাচটা হয়ে যায় কিনা কিংবা ডিমারিয়ার হয়ে যায় কিনা, কিন্তু সেটা হয়নি। যেটা আগেই বলছিলাম যে ফুটবল দেবতা অনেক সময় দু হাত ভরে দেন। মেসি এবং ডি মারিয়ারা নিঃস্ব হতে হতে এখন দু হাত ভরে পেয়েই ক্যারিয়ারটা শেষ করছেন। এটাই বোধহয় ফুটবল দেবতার তার গ্রেটেস্ট ফুটবলারদের প্রতি সবচেয়ে বড় সুবিচার।